কোথাকার কোন মৌলবী বলেছে যে কদম বসি করা, পায়ে ধরে সালাম করা এটা হিন্দু সংস্কৃতি, এটা ভারতবর্ষের একটা সংস্কৃতি, এটা কোরআন হাদিসের বিষয় না। কোন দলিল নাই, পাইকারি কিতাবুল আন্দাজ দিয়ে এই লামাযহাবীরা এরা আমাদের যুবকদের মাথায় ঢুকিয়ে দিয়েছে কদমবুসি ইসলামে নাই। অথচ আল্লাহর নবী নিজে কদমবুসি গ্রহণ করেছেন, সাহাবীরা কদমবুসি করেছে, 10 জন সাহাবী থেকে কদমবুসির দলিল রয়েছে। এগুলি তারা বলেও না, হয়তো জানেও না। এই মূর্খদের কথায় আমাদের যুব সমাজ আজ ধ্বংসের পথে। মা বাবার কদমবুসি করতে হবে, মা বাবার কদমবুসি করতে হবে। শ্রদ্ধা ভক্তি যদি মা বাবার প্রতি বাড়াইতে চাও তাহলে মা বাবার কদমবুসি করো। মা রাতের বেলা শুয়ে থাকলে মায়ের পায়ে যায় চুমা খাও, দেখো মায়ের প্রতি কত শ্রদ্ধা তোমার বেড়ে যাবে। মা কি জিনিস এটা তখন অনুধাবন করতে পারবা যখন মায়ের পায়ে গিয়ে চুমা খাইবা, বাবার পায়ে ধরে সালাম করবা, কদমবুসি করবা। ইসলামী শরীয়তে এটা সুন্নতে সাহাবা, আর এটা বানাইছে শিরক। কোন আলেম যদি থাকে কদমবুসির বিরুদ্ধে আমার সাথে মোকাবেলা করো, কোন বাপের বেটা থাকলে মোকাবেলা করো। এদের কারণে আমাদের যুব সমাজ আজকে মা বাবাকে শ্রদ্ধা করে না। আগে পরীক্ষা যাওয়ার সময় মা বাবার কদম বসি কইরা দোয়া নিয়ে তারপরে যাইতাম। আমরা আমাদের স্যারদেরকে কি ভয় পাইতাম। আমার ছাত্র জীবনে আমার বাংলা টিচার একবার আসতেছে, আমি আমার আব্বাজানের জন্য খাবার নিয়ে যাইতেছি বাইসাইকেল চালাইয়া। হঠাৎ দেখি ওর বাংলা স্যার আসতেছে, ভুইয়া স্যার। স্যারের দেখে কলিজাটা যেটা কাঁপুনি উঠে গেল। স্যারে দেখছে আমি সাইকেল চালাইতেছি, ডরে লাফ দিয়ে সাইকেল থেকে নেমে গেছি। টিফিন ক্যারিয়ার খাবার যেটা সহ লইয়া এই রাস্তার পাশে ছিল ধান ক্ষেত, ধান ক্ষেতের কিনারে নামছি। নাইমা ডরাইতেছি, স্যারে দেখছে সাইকেল চালাইছি, কালকে যে কি মাইকটা দিব। ডরে রাস্তার নিচে ওই ধান ক্ষেতের কিনারে দাঁড়াইছি। স্যারে যাই সময় কাঁপতে কাঁপতে একটা সালাম দিছি, আসসালামু আলাইকুম স্যার। মায়া দরদ নিয়ে সালামটা দিছি যে স্যার সালাম দিলাম, নিচে নেমে গেলাম, কালকে মাইরেন না, বুঝাইলাম এটাই। স্যারে ওয়ালাইকুম আসসালাম কই, কিরে তুই নিচে নামছত কেন লাগা, যা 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 ওই যাবি যা। কয়ে স্যারে গেছে গা। আমি ওইটা টাইম না উঠাই আর সাইকেলে উঠছি না, সাইকেল আর উঠছি না, এক হাতে সাইকেল আর এক হাতে টিফিন ক্যারিয়ার নিয়ে খাবার নিয়ে দৌড়াই আব্বা জানের কাছে গেছি। আব্বা তো মনে করছে হয়তো কারোর সাথে ঝগড়া করছি বা কোনো একটা গন্ডগোল হয়েছে, আব্বা টেনশন করে গেছে, কোথায় কি হয়েছে বাবা তুমি কাঁপতেছো কেন? তা আমি কইলাম আব্বা আমার স্যারে দেখছে আমি সাইকেল চালাইছি, আপনি স্যারের কইেন আমার যেন কালকে মারে না।
কত ডরাইছি আমরা স্যারের। বাইসাইকেল, মোটরসাইকেল না, বাইসাইকেল। আর এখন আমাদের ছাত্র ভাইয়েরা শিক্ষক দেখলে মোটরসাইকেলে টিট দেয়, টিট, সাইড দেন স্যার। আমরা স্যারদের হাতের বাড়ি খাইছি, বেতের বাড়ি খাইছি, খাইছি আর দোয়া মনে করছি। একদিন দেরি করে ক্লাসে গেছি 5 মিনিট, দিছে দুইটা বাড়ি। কিতা করবো, বাড়ি খাই চুমা খাই টেবিলে গিয়ে বসে গেছি বেঞ্চির মধ্যে। দেরি করে গেলাম কেন, 5 মিনিট বাড়ি খাইছি। আর এখন সারা ছেলেরা বাচ্চাদেরকে যদি স্যারে টিচারে মারে, ছেলের মা বাপ গিয়ে মামলা পর্যন্ত করে। এগুলি মানুষ হইব কেমনে? এ তো স্যারের হাতের বাড়ি খাইতে জানে না। বেতের বাড়ি না খাইলে তুমি মানুষ হইবা? দেখো না তোমরা, তোমাদের পরিণতি কি হয়। আমি কয়দিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখলাম যে কয়েকজন বড় বড় অফিসার, কেউ সচিব, কেউ সেনাবাহিনীর অফিসার, কেউ